জেনারেশনাল ট্রমা বহন করা একজন প্যারেন্ট হিসেবে আপনি আপনার অ্যাডোলেসেন্ট সন্তানের জীবনে কতটুকু অ্যাক্টিভ রোল প্লে করতে পারছেন, এবং বর্তমান যুগে অ্যাডোলেসেন্টরা আসলেই আমাদের সময়কার বা পুরনো যুগের মানুষদের মতোই সাফারিংসের ভিতর দিয়ে যায়, নাকি ওদের জগৎটা আরও বেশি কমপ্লিকেটেড, যেটা হয়তো জেনারেশনাল গ্যাপের কারণে আমরা অনেক সময় বুঝতে পারি না। ওভারঅল এই বিভিন্ন বিষয় নিয়ে আজকে একটু কথা বলবো। নেটফ্লিক্সের একটা সিরিজ অ্যাডোলেসেন্স বলা যেতে পারে আমাদের সমাজের একটা আয়না, একটা প্রতিচ্ছবি, যে বিষয়গুলো নিয়ে আমি অহরহ বিভিন্ন সময় কথা বলে আসছি এবং এখানে পুরো বিষয়টা জেস্ট করে দেখানো হয়েছে। প্যারেন্টিং, একই প্যারেন্টস ডিফারেন্ট পার্সপেক্টিভ নিয়ে সন্তানরা বড় হচ্ছে এবং জেনারেশনাল ট্রমা নিয়ে বেড়ে ওঠা প্যারেন্ট কিভাবে একটা ডিফারেন্ট প্যারেন্টিং ট্রাই করেও আসলে ওনার ওই ট্রমাটাই ওনার বাচ্চাকে উনি দিয়ে যাচ্ছেন, এটা উনি নিজেও জানেন না। এবং একজন প্যারেন্টস ভালো হলেও তার সন্তান যে ভালো হবে এটার কোনো গ্যারান্টি নেই। এবং বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়া কন্টেন্ট খুবই সিলি, খুবই ইনোসেন্ট, বাট এটার ভিতরেও কি ভয়ঙ্কর রকমের কিছু মেন্টাল মডেল মানে আমাদের ভেতরে আস্তে আস্তে করে ইনজেক্ট করা হচ্ছে, আমরা নিজেরাও টের পাচ্ছি না।